আমি গৃহে চারপাইয়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে দেওয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে আহার প্রস্তুত হয় নাই এজন্য হুঁকা হাতে নিমিলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা এমন সময় একটি ক্ষুদ্র শব্দ হইল ম্যাও চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিরালত্বপ্রাপ্ত হইয়া আমার নিকট আফিঙ্গ ভিক্ষা করিতে আসিয়াছে প্রথম উদ্যমে পাষানবোধ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না বিশেষ অপরিমিত লোভ ভালো নহে ডিউক বলিল তখন চক্ষু চাহিয়া ভালো করে দেখিলাম যে ওয়েলিংটন নহে একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাত করিয়াছে আমি তখন ওয়াটারলুর মাঠে রচনায় ব্যস্ত অত দেখি নাই এক্ষণে মারজার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায় অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও বলিতে পারি না বুঝি তাহার ভিতরে একটু ব্যঙ্গ ছিল বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল কেহ মোড়ে বিল ছেঁচে কেহ খায় কই বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল বুঝি বিড়ালের মনের ভাব তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি এখন বলো কি বলি কি আমি তো ঠিক করিতে পারিলাম না দুধ আমার বাপেরও নয় দুধ মঙ্গলার দুহি আছে প্রসন্ন অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই সুতরাং রাগ করিতে পারি না তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়ালে দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয় আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গা স্বরূপ পরিচিত হইব ইহাও বাঞ্ছনীয় নহে না জানি এই মার্জারি যদি সজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুঁকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন জোষ্টি আবিষ্কৃত করিয়া স্বগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম মার্জারি কমলাকান্তকে চিনিত সে জোষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোন লক্ষণ প্রকাশ করিল না কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল বলিল ম্যাও প্রশ্ন বুঝিতে পারিয়া যোষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুঁকা লইলাম তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি এ সংসারের ক্ষীর স্বর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলই তোমরা খাইবে আমরা কিছু পাইব না কেন তোমরা মনুষ্য আমরা বিড়াল প্রভেদ কি তোমাদের খুত পিপাসা আছে আমাদের কি নাই তোমরা খাও আমাদের আপত্তি নাই কিন্তু আমরা খাইলেই তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি মারিতে তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর না তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিন এই কথাটি বুঝিতে পারিয়াছ দেখো শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি পরোপকারী পরম ধর্ম এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগি আমি চুরিই করি আর যাই করি আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো। আমি তোমার ধর্মের সহায় দেখো আমি চোর বটে কিন্তু আমি কি সাত করিয়া চোর হইয়াছি খাইতে পাইলে কে চোর হয় দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না ইহাতেই চোরে চুরি করে অধর্ম চোরের নহে চোরে যে চুরি করে সে অধর্ম কৃপন ধ্বনির চোর দোষী বটে কিন্তু কৃপন ধ্বনি তদপেক্ষা শতগুণে দোষী চোরের দণ্ড হয় চুরির মূল যে কৃপন তাহার দণ্ড হয় না কেন দেখো আমি প্রাচীরে প্রাচীরে মেয়া মেয়া করে বেড়াই কেহ আমাকে মাছের খানো ফেলিয়ে দেয় না মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়ে দেয় জলে ফেলিয়ে দেয় তথাপি আমাকে ডাকিয়ে দেয় না তোমাদের পেট ভরা আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে হায় দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই যে কখনো অন্ধকে ভিক্ষা দেয় না সেও একটা বড় রাজা ফাঁ পড়ে পড়িলে রাত্রে ঘুমায় না সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে হইবে দেখো অমুক শিরোমণি কি অমুক অলঙ্কার আসিয়া তোমাদের দুধটুকু খাইয়া যাইতেন তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আসিতে বরং জোর হাত করিয়া বলিতে আর একটু কি আনিয়া দিব তবে আমার বেলা লাঠি কেন তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি তা তো নয় তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য রোগ দরিদ্রের দুঃখ কেহ বোঝে না যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো আর যে ক্ষুদার জ্বালায় বিনা আহ্বানেই তোমাদের অন্ন খাইয়া ফেলে চোর বলিয়া তাহার দণ্ড করো ছি ছি দেখো আমাদিকে দশা দেখো প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গনে প্রাঙ্গনে প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিকে দৃষ্টি করিতেছি কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্জার সহোদর বা মূর্খ ধনির কাছে তাহার তাহার পুষ্টি লেজ ফুলে গায়ের লোম হয় এবং তাহাদের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে আর আমাদিগের দশা দেখো আহারাভাবে উদর কৃষ অস্থি পরিদৃশ্যমান লাঙ্গুল বিনত দাঁত বাহির হইয়াছে জিহুয়া ঝুলিয়া পড়িয়াছে অবিরত আহারাভাবে ডাকিতেছি মেও মেও খাইতে পাই না আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে খাইতে দাও নহিলা চুরি করিব আমাদের কৃষ্ণচর্ম শুষ্ক মুখ ক্ষীণ শকরুন মেও ম্যাও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না চোরের দণ্ড আছে কি দণ্ড নাই দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে দণ্ড নাই কেন তুমি কমলাকান্ত দূরদর্শী কেননা আফিম খোর তুমিও কি দেখিতে পাও না যে ধনির দোষেই দরিদ্র চোর হয় পাঁচ শত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচ শত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন যদি করিল তবে সে খাইয়া তাহার যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আইসে নাই আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম থামো থামো মার্জার পণ্ডিত তোমার কথাগুলো ভারী সোশিয়ালিস্টিক সমাজ বিশৃঙ্খলার মূল যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায় তবে কেহ আর ধন ধনসঞ্চয় যত্ন করিবে না তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না মার্জার বলিল না হইল তো আমার কি সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনির ধন বৃদ্ধি ধনির ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব বিড়ালকে বুঝানো দায় হইল যে বিচারক নৈয়াইক কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না এ মার যার সুবিচারক সুতার্কিকও বটে সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে কিন্তু বিশেষ প্রয়োজন অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য মারজারি মহাশয়া বলিলেন চোরকে ফাঁসি দাও তাহাতে আমার আপত্তি নাই কিন্তু তাহার সঙ্গে আরেকটি নিয়ম করো যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলেন তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো তুমি যদি ইতিমধ্যে নসিরনবাবুর ভণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও আমি আপত্তি করিব না বিজ্ঞলোকের মত এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা ইহার আন্দোলনেও পাপ আছে তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও তুমি যদি চাহ তোমার পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে আর কিছু হোক বা না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে এক্ষণে সস্থানে গমন করো প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে জলযোগের সময় আসিও উভয় ভাগ করিয়া খাইব অদ্য আর কাহারও হাঁড়ি খাইও না বরং ক্ষুদায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও এক সরিষা ভোর আফিম দিব মার্জার বলিল আফিমের বিশেষ প্রয়োজন নাই তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে মার্জার বিদায় লইল একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল